Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
Everyone, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমার বার্থডে স্পেশাল ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার বার্থডে 18 মার্চ। তো আজকে পুরো দিন কী কী করব তোমাদের সাথে সব শেয়ার করব। আজকে আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি। সকালে আজকে অনেক জলদি উঠেছি। আমি বার্থডে দিন অনেক জলদি উঠি, এমনিতে আমি অনেক লেট করে উঠি, আর বার্থডে দিন আমি সবসময় জলদি উঠে যাই। তো সকালে উঠে পুজো উজো করে আমি বেরিয়ে পড়েছি। তো আমারও জানা ছিল না আমি কোথায় যাব। তো সাডেনলি ও আমাকে এখানে নিয়ে আসলো ডলফিন রিসর্টে। তো এখানে অনেকটা টাইম স্পেন্ড করলাম। তো সবাই ভেবেছিল যে আমার বার্থডে আমার বাড়িতে সেলিব্রেট হবে, মানে বড় সড়ো করে হবে, সবাই থাকবে, যেরকম সিদ্ধার্থের বার্থডে সেলিব্রেট হয়েছে, সেম ওরকম করেই বড় সড়ো করে করব। বাট সাডেনলি দিব্যাঙ্কার মার শরীর অসুস্থ হয়ে পড়েছিল, তাই আমি প্ল্যান চেঞ্জ করে দিলাম যে আমার ইচ্ছে করছে না। তো ফ্রেন্ডের মা, ওর মন ভালো নেই, তো আমি এখানে কেমন এনজয় করি? তো আমি বলেছি যখন ওরা তিনসুকিয়াতে আসবে তখন সবাই মিলে একটা গেট টুগেদার করব। তো আমরা এখানে স্যুপ আর বেবিকর্ন অর্ডার করলাম, করে অনেকটা টাইম স্পেন্ড করলাম, করে খাওয়া দাওয়া শেষ করে আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম।
From old friends and new. May good luck go with you.
Dolphin থেকে বেরিয়ে আমরা ডাইরেক্ট তিনসুকিয়া হেজুগুড়ি স্টেশনের সামনে যে পার্কটা আছে, হেরিটেজ পার্ক, সেখানে গেলাম। তো সেখানে গিয়ে অনেকটা টাইম স্পেন্ড করলাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true. From old friends and new. May good luck go with you and happiness too.
তো আমার খুব ইচ্ছে ছিল যে ট্রেডিশনাল বেঙ্গলি থালি ট্রাই করবো, তাই ও আমাকে সুরভি হোটেলে নিয়ে আসলো। তো এখানে আমি বেঙ্গলি থালি ট্রাই করলাম, আর সাথে ছিল ইলিশ ভাপা। তো ইলিশ ভাপাটা খুব অসাম ছিল। তোমরা যদি এখানে কোথাও ইলিশ মাছ খেতে চাও তো সুরভি হোটেলে অবশ্যই আসবে। তো আমি আমার লাঞ্চ শেষ করে বাড়ি গিয়ে রেস্ট করে তারপর আমি বেরিয়ে পড়লাম আনন্দিতার সাথে। তো আনন্দিতা ও আমার স্টুডেন্ট, আর পাশে যে আছে ওর দিদি অঙ্কিতা। অঙ্কিতা আমার সাথে কলেজে একসাথে আমরা পড়াশোনা করেছি। তো আনন্দিতার সাথে বেরোনোর রিজনটা এভাবে হলো, আনন্দিতা ভালো করে জানে যে আমার ফ্রেন্ড দিব্যাঙ্কা তিনসুকিয়াতে নেই। তো ও ভেবেছে আমি হয়তো অনেকটা স্যাড ফিল করছি। অ্যাকচুয়ালি ঠিকই ভেবেছিল, কারণ যেভাবে বার্থডে আমার প্ল্যানিং ছিল সেটা হয়নি। তো আমার মনটা অনেকটা খারাপ ছিল। তাই জানি না ও কেমনে বুঝে গেছে যে আমার মন ভালো নেই। তাই ও আমাকে ফোন করে বলল, দিদি চলো তোমার সাথে আমি ঘুরতে বেরোবো, তোমাকে আমি কোথাও নিয়ে যাব, চলো রেডি হয়ে আসো। তো ফটাফট আমি রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো ও প্রথমে আমাকে আইসক্রিম পার্টি দিল। তারপর আমরা বজরংবলির সাথে দেখা করে বাজারের দিকে চলে গেলাম। তারপর ও আমাকে বাজারে নিয়ে অনেক সুন্দর একটা ইয়াররিং গিফট করলো, আমার অনেক পছন্দ হয়েছে। তো এখানে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, তোমরা যদি নিতে চাও রঙ্গরের অপোজিট অ্যান্ড অনুরাগের সামনে এসে এই আঙ্কেলটার থেকে নিতে পারো, খুব সুন্দর কালেকশন আছে ওনার কাছে। তারপর আমরা চলে গেলাম ডাইরেক্ট ফুচকা খেতে। তো আমি কিছু হেভি খাবো না বলেছিলাম, অ্যাকচুয়ালি আমি 3 দিন থেকে অনেক হেভি হেভি খাচ্ছি, তাই বলেছিলাম হেভি খাবো না, খুব সিম্পল। তাই আমরা ফুচকা খেলাম। তো সাডেনলি অনেক বছর পুরনোর একটা ইনভিজিবল ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেল আমার। তো ওর সাথে দেখি যে ওর থেকে আমি বার্থডে উইশ পেয়েছি, সেটাই খুব শকিং ছিল। তো যাই হোক, ও যে আমাকে উইশ করেছে এটাই সবচেয়ে বড় কথা। তো ভাবতে পারিনি যে ওর উইশটা আমি পাবো বলে। তো thank you so much আমাকে উইশ করার জন্য। তারপর মার সাথে দেখা করে আমি আর আনন্দিতা বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। তো আনন্দিতার বাড়ি চলে গেল, আমি আমার বাড়ি। Thank you Anandita আমাকে এই সময়টুকুতে স্পেশাল ফিল করানোর জন্য। তো আমি বাড়ি চলে আসলাম। তো বাড়ি এসে দেখি মধুমিতা আর সিদ্ধার্থ আমার জন্য কেক নিয়ে চলে এসেছে, আমাকে সারপ্রাইজ দেবে বলে। বাট আমি ওদেরকে একটা সারপ্রাইজ দিয়েছি, ওদেরকে মানে মধুমিতাকে, সেটা আমি তোমাদেরকে অল্প পরে বলছি।
From old friends and new.
ইনি বলে আমার বার্থডে সেলিব্রেট করতে এসছে, কেকই কাটা হয়নি আর ইনি এখানে ঘুমাচ্ছে।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true. From old friends and new. May good luck go with you and happiness too.
আমার কেক কাটিং কমপ্লিট হয়ে গেছে। পূজা আর দিব্যাঙ্কা হোয়াটসঅ্যাপেই ছিল, কারণ পূজা তো জানোই ও কলকাতায় থাকে, আর পাপিয়া যেহেতু ওর মা ডিব্রুগড়ে অ্যাডমিট মেডিকেলে, তার জন্য ও আমার বার্থডে অ্যাটেন্ড করতে পারেনি। তাই ওরা দুজন হোয়াটসঅ্যাপে আমার কেক কাটিং দেখেছে। তো কেক কাট করার পর আমি, মধুমিতা আর সিদ্ধার্থ আমরা তিনজন মিলে অনেক গল্প করেছি, আর গল্প করে খুব মজা লেগেছে। আমার পুরো দিনটা আজকে এভাবেই গিয়েছে। ওরা দুজন আমাকে স্যাড ফিল হতেই দেয়নি। আর আনন্দিতাকেও thank you, ও আজকে আমার দিনটা অনেক স্পেশাল বানিয়েছে, তার জন্য ওকে অনেক অনেক thank you. তো অনেকটা রাত হয়ে গেছিলো, তাই মধুমিতা সিদ্ধার্থ খেতে বসে গেছে। তো ওদের খাওয়া দাওয়া পর্ব শেষ করে মধু আর সিদ্ধার্থ বাড়ি চলে গেছিলো। তো আজকের দিনটা ওরা আমাকে এভাবে ফিল করালো, তো খুব ভালো লেগেছে। বাট বাকি দুজন ফ্রেন্ড পূজা আর পাপিয়াকে অনেক মিস করেছি। আর এই যে কেকটা দেখছো না, এই কেকটা আমাকে মধুমিতা গিফট করেছে। আর আনন্দিতাকে তো thank you, তুমি আমাকে অনেকটা স্পেশাল ফিল করিয়েছো। আর স্পেশাল thank you ওদেরকেও যারা আমার ফেসবুক, ইনস্টা আর হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড, যারা আমাকে এত সুন্দর সুন্দর উইশেস দিয়েছো, আমাকে এত ভালোবাসা দিয়েছো, তোমাদেরকেও অনেক অনেক thank you. আর সবাই বার্থডে উইশগুলো আমি এখানে এই ব্লগে শেয়ার করছি। তো অনেককে হয়তো আমি রিপ্লাই করতে পারিনি, যাদেরকে রিপ্লাই করেছি, যতটুকু পেরেছি রিপ্লাই করেছি, আর যাদেরকে রিপ্লাই করতে পারিনি ওদেরকে আমি এই ব্লগের মাধ্যমে thank you বলছি যে অনেক অনেক thank you যে তোমরা আমার দিনটাকে এত স্পেশাল ফিল করিয়েছো, তোমাদেরকেও অনেক অনেক অসংখ্য ধন্যবাদ। আর আজকের এই ব্লগটা আমি এখানে শেষ করবো। নেক্সট আবার একটা কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। Tata, bye bye.
May good luck go with you.
And happiness too. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true. From old friends and new. May good luck go with you and happiness too. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true. From old friends and new. May good luck go with you and happiness too. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true. From old friends and new. May good luck go with you and happiness too. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to dear one. Happy birthday to you. From good friends and true.
From old friends and new. May good luck go with you and happiness. Happy birthday to you. Happy birthday to you. Happy.